সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার পাশে যাকে দেখতেছেন সে হচ্ছে আমাদের বোয়ালখালী এলাকাবাসীর ছেলে। তো আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় দেখছিলেন ওনার নিউজ করছিল। উনি হচ্ছে মেবি একদিনে 17 ঘন্টায় তিনটি জায়গায় গেছে। আমাদের বোয়ালখালী ব্রিজ পার হয়ে রানীরহাট দিয়ে বান্দরবন এবং এই লাঙ্গামাটি, খাগড়াছড়ি তিনটি জায়গায় গেছে। তা আজকে ওনার থেকে আমি এক্সপিরিয়েন্স জানবো উনি কিভাবে গিয়েছে এবং তারা কয়জন গিয়েছে এবং এটার প্রস্তুতি নিয়েছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ভাইয়া, আপনার নামটা বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা, বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি বোয়ালখালী শাকপাড়াতে।
আচ্ছা, আপনি তো দেখছিলাম আমি তিনটি জায়গায় গেছে 17 ঘন্টায় মেবি। তো আপনারা এখানে কয়জন গিয়েছেন এবং এটাকে প্রস্তুতি কিভাবে নিয়েছেন একটু জানালে ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, বোয়ালখালী সাইক্লিস্ট অ্যাডমিট। আসলে রাইডটা দেওয়ার কথা ছিল আমার একার, কিন্তু পার্বত্য অঞ্চল বিপজ্জনক হওয়ায় একা রাইড দেওয়ার অনুমতি নাই। হ্যাঁ, সেজন্য আমি আমার রাইড পার্টনার হিসেবে আমাদেরকে নিয়েছিলাম হাটহাজারী সিআরএ সাইক্লিস্টের মডারেটর মোহাম্মদ আরমানকে এবং হাটহাজারী সাইক্লিস্টের আশরাফকে। তারপর আমরা রাইড শুরু করি বোয়ালখালী থেকে, বোয়ালখালী হয়ে কেরানীহাট, কেরানীহাট হয়ে বান্দরবন, বান্দরবন হয়ে মানে বাঙ্গালহালি হয়ে চন্দ্রকোনা দিয়ে রাঙ্গামাটি, রাঙ্গামাটি তারপর আমরা খাগড়াছড়ি গিয়ে শেষ করি আমাদের রাইডটা।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিভাবে হয়েছে একটু যদি জানাতেন।
আমাদের মানে কি আমাদের হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে তো মানে কি আমাদের একটা টার্গেট ছিল যে আমরা 40 কিলো পর পর একটা ব্রেক দেবো, 30 কিলো 40 কিলো এরকমের মধ্যে আমরা দোকানেই খাওয়া দাওয়া সারছি, মানে ব্রেক দিয়ে দিই আর কি।
যেতে চাই। আমরা তাহলে এরকম আমরা যেতে পারবো সাধারণ মানুষ যারা, নাকি এটা আগে অনেক দীর্ঘদিন চেষ্টা চালাতে হবে?
না, এটা অনেক আমরা ধরেন আমি তো ধরেন 6 বছর, আমার 6-7 বছরের অভিজ্ঞতা নিয়ে আমি পাহাড়ে গেছি। প্রায় আমার 6 বছরের আমি রাইড অভিজ্ঞতা, আমি এর চেয়ে বড় বড় রাইড দিছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকা গেছি, সিলেট গেছি, তা অনেক। তারপরেও এত প্র্যাকটিস করার পরও আমার অনেক কষ্ট হয়েছে পার্বত্য অঞ্চলে অনেক পাহাড়, নতুন কি অথবা প্র্যাকটিসার কেউ গেলে এগুলা অসুবিধা পড়তে পারে।
এখানে কি সাইকেলটা কি এমনি দামি লাগবে নাকি যেরকম সাইকেল দিয়ে পারা যায়? একটা এক্সপিরিয়েন্স বললে ভালো হয়। এবং আপনার সাইকেলটা কত দাম পড়ে? আর অনেকে তো মনে করবে এই সাইকেলের মধ্যে কি আছে, এত দূরে যাচ্ছে কেমন?
হ্যাঁ, সাইকেলের বিশেষ করে হ্যাঁ নিজের ফিটনেস আর সাইকেলটা অত্যন্ত ভালো হতে হবে। যে কোনো সাইকেল নিয়ে পাহাড়ে যাওয়াটাও আমার মনে হয় ঠিক না, কারণ পাহাড়ের রাস্তাগুলা, পাহাড়ে মানে কি উঁচু নিচুগুলা যে কোনো সাইকেল দিয়ে উঠানামা করা অনেক কষ্ট। উঠা যাবে, কিন্তু উঠা যাবে যে সেটা হলো ধরেন একটু ভালো নামার সাইকেল হলে ভালোভাবে উঠানামা করা যায়, একটু শরীর একটু জবর কম পড়ে এই আর কি। আর সাইকেলের দাম বলতে গেলে আমার সাইকেলের দাম নতুন হিসেব করতে গেলে অনেক টাকা, এগুলা 50-এর মতন পড়বে এগুলা। এই।
তাহলে সাইকেল ফ্যাক্টর না, দামি ফ্যাক্টর না, মানে তার থেকে অভিজ্ঞতা থাকতে হবে।
অভিজ্ঞতা থাকতে হবে, হ্যাঁ, মোটামুটি সাইকেলটা ভালো হলে হয়েছে আপনার এই আর কি।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, দেখতেছেন এটা হচ্ছে বোয়ালখালীর ছেলে।
শুক্রিয়া।
তো আপনারা যারা ইউটিউবার আছে এরকম ভালো জিনিস তুলে ধরবেন, আমাদের দেশের সম্পদ আসলে এরা। তো আজকে এখানে শেষ করছি। আস্তাউদ্দিন আল্লাহ হাফেজ।